আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, অনিদ্রা। এই অনিদ্রা, ঘুম না হওয়ার ফলে মানুষের বিভিন্ন শরীরে উপসর্গ এবং অনেক অসুবিধা দেখা দেয়। এই ঘুম কি কি কারণে না হয় তার কয়েকটি সংক্ষেপে আলোচনা করছি। বিশেষ করে আমার ভিডিওগুলি আপনারা যদি মন দিয়ে শুনেন প্রচুর উপকার পাবেন, প্লাস আপনাদের আত্মীয় স্বজন সবাইকে রক্ষা করতে পারবেন। বর্তমান যে কোনো রোগ হোক, ধরেন পায়ের ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা, অনেক সময় পেটের গ্যাস, মাথা পর্যন্ত গ্যাস উঠে যেতে পারে, অনেক সময় চোখের সমস্যা, বিভিন্ন রোগ থাকলেও ঘুম কম হলে হতে পারে। এই ঘুম যদি কম হয় আরও গ্যাসের বাড়ি যাবে, শরীর আরও অত্যাধিক দুর্বল হয়ে যাবে। এই সেক্সুয়াল, যাদের সব সময় মাথায় টেনশন যে সেক্সুয়াল করব, কাম কাম ভাব, সেই সব ক্ষেত্রেও ঘুম কম হতে পারে। হাইপার টেনশন, হাই প্রেশার কারো যদি থেকে যায় সেখান থেকেও ঘুম কম হতে পারে। এইবার দেখা গেল কারো ডায়াবেটিস আছে, সেখান থেকেও ঘুম কম হতে পারে। অত্যাধিক ওষুধ সেবনের ফলে ঘুম কম হতে পারে। আরও বিভিন্ন রকম কারণে, বিশেষ করে বর্তমান যা মানুষের সাংসারিক যা অবস্থা, প্রত্যেকটা মানুষের প্রায় প্রতিদিন নানান রকম টেনশন, নানান রকম মানসিক টেনশন, এর থেকে আস্তে আস্তে নার্ভের সমস্যা হয়ে যায়। এখন প্রায় কুড়ি ভাগ লোকের নার্ভের সমস্যা, সেখান থেকেও ঘুম কম হতে পারে। খাওয়া দাওয়া যা ভেজাল, যে কোনো ভিটামিন জাতীয় খাবার হোক আর যে কোনো খাবার খেলেই গ্যাস হয়ে যায়, এখান থেকেও মানুষের ঘুম কম হতে পারে। এই ঘুম যখন কম হয় তখন আর শরীর খিটখিটে মেজাজ, শরীর দুর্বল দুর্বল ভাব, কোনো কাজে মন লাগবে না, সারা দিন অস্থির অস্থির লাগবে। কাজে ঘুম এমন একটা জিনিস, মানুষ তখন ঘুমের ট্যাবলেট খায়। এই ঘুমের ট্যাবলেট বিভিন্ন পাওয়ারের হয়, বিভিন্ন কোম্পানির হয়। এলোপ্যাথি ঘুমের ট্যাবলেট খেতে খেতে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, পরে আর কোনো মতেই সারানো যায় না। এই ঘুমের ট্যাবলেট খেয়ে খেয়ে শরীর অত্যাধিক দুর্বল হয়ে পড়ে এবং শরীর ভেঙে যায় প্রায়। কাজে হোমিওপ্যাথি মতে সুন্দর ঘুমের ওষুধ আছে, যেটা জার্মানি কোম্পানি। আজকে যে ওষুধের নামটি আমি বলবো সেটা হচ্ছে জার্মানি ওষুধ, ডাক্তার রেকওয়ের আর চোদ্দ। এই আর চোদ্দ ওষুধটি খুব সুন্দর ওষুধ, ঘুম হবেই হবে। এই ঘুমের ব্যাপারে অনিদ্রা আরও কয়েকটা ভিডিও এর আগে আমি দিয়েছি, কিন্তু প্রত্যেকটি মানুষের একটা ওষুধ স্যুট হয় না। দেখা গেল কারো আবার লাইকোপোডিয়াম খেয়ে ঘুম চলে আসছে, কারো আবার কেলিফেস খেয়ে ঘুম চলে আসছে, কারো আবার অনেক রকম ওষুধ আছে নাক্স ঘুম খেয়েও ঘুম চলে আসে। কিন্তু এই ডাক্তার রেকওয়ের জার্মানি ওষুধ, এটা সারা পৃথিবীতে এই ওষুধটি এরা সরবরাহ করে থাকে। এটা একটি মারাত্মক ওষুধ, এটা অনেক রকম মাদার মিশিয়ে এই ওষুধটি তৈরি করেছে ডাক্তার রেকওয়ের চোদ্দো, আর চোদ্দো, এটা একটা নাম দিচ্ছে ওরা আর চোদ্দো। এই ওষুধটি দশ ফোঁটা করে ওষুধ প্রতিদিন রাত্রে শোয়ার সময় আধা কাপ জলে খাবেন। যদি তারপরেও ঘুম কম হয় তাহলে সকালে একবার, রাতে একবার, চার পাঁচ দিন খেলেই পরে ঘুম ঠিকঠাক চলে আসবে, তখন শুধু রাত্রে খাবেন। যদি ঘুম আরও হতেই থাকে আস্তে আস্তে সেটাকে আপনি আট ফোঁটা করে দেবেন। কিছুদিন পরে দেখা গেল যে না ঠিকঠাকই ঘুম হচ্ছে, তখন সাত ফোঁটা, এইভাবে পাঁচ ফোঁটা, আস্তে আস্তে একদিন পর একদিন এইভাবে ছেড়ে দিলে রোগটাও ভালো হয়ে যাবে, এদিকে আপনার সমস্যা আর থাকবে না। ঘুম যার ভালো তার সব ভালো। কারণটা আমি এই জন্য বলছি যে ঘুমের এর আগেও একটা আমি ওষুধ দিয়েছি, ভিডিও করেছি। এক একজনের শরীরে এক এক রকম ওষুধ কাজ করে। এই যে দুধ, অত্যাধিক ভিটামিন, দেখা গেল কিছু লোকের দুধ খেলে গ্যাস হয়ে যায়, আবার কিছু লোকের দুধ খেলে ভালো, মাথা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। সেরকম লেবু, লেবু একটি মারাত্মক পুষ্টি খাদ্য, ভিটামিন সি এর মধ্যে আছে। চর্বি গলার ক্ষেত্রে লেবুর অতুলনীয় বিকল্প কোনো কিছু নাই। অথচ কিছু লোকের লেবু খেলে পরে গ্যাস হয়ে যাচ্ছে। মাংস প্রচণ্ড ভিটামিন, কিছু লোকের মাংস খেলেই অসুখ দেখা দেয়, কিছু লোকের আবার মাংস খেলে হিমোগ্লোবিন বেড়ে যায়। কাজে এক একজনের এক একটা ওষুধ প্রয়োগ হয়ে থাকে। এইটি এমন একটি ওষুধ আর চোদ্দো, আপনারা জীবনে ভুলবেন না, একবার হলেও ট্রাই করুন। আমার ভিডিওটা যদি আপনাদের উপকার লাগে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মাধ্যমে শেয়ার করুন এবং লোককে উপদেশ দিন। আমার যদি দরকার লাগে আমাকে ফোন করতে পারেন, কোনো পয়সা লাগবে না। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ রাখা। মানুষ যদি সুস্থ রাখে দুনিয়া সুস্থ। আমার এটাই বিরাট পাওনা। আমার ভিডিওগুলি আপনারা ছড়িয়ে দিন, তাদের সমাজের কিছু কিছু হলেও উপকার লাগবে। কারণ আমার বিভিন্ন বাংলাদেশ এবং ভারত থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, আমার আনন্দে বুকটা ভরে যায়। সবার সুস্থ কামনা করে আজকের মতো আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।